শ্বশুর বাড়ি থেকে কোরবানের গরু গিফট নেওয়া যাবে কিনা আপনাদের চট্টগ্রামের জনপ্রিয় গুনা তাই না সিলেট চট্টগ্রামে একটু বেশি হয় সারা বাংলাদেশেই হয় কিন্তু এদিকে একটু বেশি হয় শ্বশুর বাড়ি থেকে কোরবানের গরু বা কোরবানের ছাগল গিফট নেওয়া যাবে কি না উত্তর হলো যে শ্বশুর বাড়ি থেকে গরু কিংবা ছাগল এগুলো গিফট নিতে পারেন যদি আপনি এত ফকির হন এত ফকির পুত হন যে আপনার বাপ দাদার চোদ্দ গোষ্ঠী গরু ছাগল চোখে দেখে নেই তাহলে সেক্ষেত্রে আপনি এই গরিব হলে এই ফকির হলে যদি ভিক্ষা চান শ্বশুরের কাছে আর শ্বশুর আল্লাহ অডেল সম্পদ দেয় দয়া করে মায়া করে খুশি মনে যদি দেয় বহু যদির পরে আপনার এই গরু হালাল হতে পারে কিন্তু আমাদের সমাজে সচরাচর এই শ্বশুরবাড়ি থেকে কোরবায়ে গরু ছাগল দেওয়ার যে প্রচলন আছে এটা যৌতুক হিসাবেই দেওয়া হয় আর এই যৌতুক হিসাবে কোরবানের গরু ছাগল শ্বশুরবাড়ি থেকে নিলে সেটা জায়েজ হবে আপনি বলবেন হুজুর ফার্নিচার নেই নেই তো মোটরসাইকেল নেই নেই তো নগদ টাকা নেই নেই তো আল্লাহ রাস্তায় আল্লাহকে খুশি করার জন্য বিসমিল্লাহ আল্লাহ আকবর বলে জবাই করার জন্য কোরবানের গরু নিশি ভাই এটা কেন আরাম হবে আমার প্রশ্ন হলো যে আপনি কোরবানের নিয়াতে কোরবানের উদ্দেশ্যে যদি গরু চুরি করেন সেটিকে হালাল হবে না হারাম হবে নিয়ত কিন্তু ভালো কোরবানি করবেন খালেজ নিয়তে এই জন্য করছেন কি গরু চুরি হালাল হবে না আরাম হবে কোরবানের নিয়তে গরু চুরি করা যেরকম আরাম কোরবানের নিয়াতে শ্বশুরবাই থেকে যৌতুক নেওয়াটাও কি আরাম হ্যাঁ যেটা বললাম ওই যে শ্বশুরের লডেল আছে তিনি খুশি হয়ে জামাইকে দিচ্ছেন গরিব বলে না অনেক সময় ভালোবাসা দিয়ে তো সেটা বহু যদির পর জায়েজ হতে পারে কিন্তু কোন অবস্থাতে উচিত না থাকলেও শ্বশুরের দেওয়া উচিত না কেন দেওয়া উচিত না কারণ এটা রীতিমতো একটা একটা প্রতিষ্ঠিত যৌতুকে পরিণত হয়েছে আপনি যখন দিবেন সমাজে একজন গরিব বাবা তিনি দিতে পারবেন না তখন তিনি শুধু টাকা নিয়ে হলেও মেয়ের মুখ রক্ষা করার জন্য দিবেন যে সমস্ত ফ্যামিলিতে ছেলের বউকে কোরবানের গরু কোরবানের ছাগলের জন্য চাপ দেন আপনার জীবনে বস্তু এত কম খাইছেন আমি এর আগে সিলেটে বলেছিলাম প্রসঙ্গে আজকে এখানে বলে যাচ্ছি যাদের কোরবানের বস্তুদের এত টান পড়ছে তল পড়ছে তারা ছেলের বউ পুত্রবোধ এটার জন্য পিঁড়া না করে তার বাপকে বাধ্য না করে কাছে দরখাস্ত আসন্ন আমি নিয়ে বলতেছি আপনার দায়িত্ব মতো ফকিরকে দেওয়ার জন্য আমরা গোস্ত কালেকশন করি প্রতি বছর আমরা শত শত গরু ছাগল সারা দেশে করি আপনাদের এই চট্টগ্রামে আমাদের গরু ছাগল জবে হয় আপনি যদি এলাকার মানুষ হন আর এত গরিব মানুষ হন তো আল্লাহর হস্তে আমাদের সাথে যোগাযোগ করে বলেন যে হুজুর আপনারা আল্লাহর হস্তে আসন্ন ফাউন্ডেশন থেকে না দিলে আমি কিন্তু শ্বশুরবাড়ির থেকে আদায় করব। তাহলে আপনাকে আমরা ঠিকই গ্রস্ত দেব ইংশা আল্লাহ তাহলে আল্লাহর অস্তে ভিক্ষা করবেন সেটা অনেক বেশি আপনার তুলনামূলকভাবে উত্তম হবে শ্বশুরবাড়ির থেকে নিয়ে গরু ছাগল কোরবানি দেওয়ার চাইতে আল্লাহ তারা আমাদেরকে বোঝার তফে দান করুন এই যৌতুকের বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে অনেক ফ্যামিলিতে আছে যে বলে যে আসলে আমরা তো চাই নাই আমার শ্বশুরবাড়ি থেকে বা আমার ব্যয় হিসাব খুশি হয়ে দিছেন। জোর করে দিচ্ছেন আমি নিতে চাই নাই ভাই এখন এমন একটা সময় আমরা আসছি এখন ঘোষ আর যৌতুক এই দুই জিনিস সবাই খুশি হইয়া দেয় বুঝেন নাই কথা ঘুষ আর যৌতুক এই দুইটা মানুষ কি হয়ে দেয় খুশি মনে দেয় কারণ বেজার মনে যদি দেয় তাহলে তো খবর আছে বুঝেন নাই আমি কয়দিন আগে মক্কয় আমাদেরকে এক ভাই এই চট্টগ্রামেরই সম্ভবত এক ভাই আমাকে বললেন যে আমাদের ওই যে একটা বক্তব্য ছিল সিলেটের যে কারোর যদি এত ইফতারের টান থাকে তো শ্বশুর বাড়িতে অর্থাৎ মেয়ের বাবার বাড়িতে ইফতার না চেয়ে আসন্ন ফাউসনের কাছে ইফতার চান এই কথা কেউ কোনোভাবে লিখছে সেটা ইমো বা এরকম কোনো জায়গাতে স্টোরি হয়ে গেছে নিজের অজান্তে হয়তো টিপাটিপি করে স্টোরি হয়ে গেছে তো যার স্টোরিতে এটা ঝুলতেছে ওই লোকটা আবার কোনো মেয়ের বাবা তো সেই বেচারা মেয়ের শ্বশুরবাড়িতে খুব ধুমধাম করে ইফতার আইটেম গুলো কিনে কিনে পাঠাইছে মেয়ের সুখের জন্য তো তার ব্যয়সবরা ইফতারের আইটেম গুলো যখন গ্রহণ করতেছে একই সময় তারা আবার দেখছে এই লোকের ইমতে আমাদের ওই কথা লেখা যে ইফতারের তল পড়লে ফাউন্ডেশনের কাছে ভিক্ষা চান তখন তারাও ইফতারের সবগুলো আইটেম নাকি ফেরত পাঠাইছে এগুলো সত্য ঘটনা সবগুলা ফেরত পাঠাইছে বলে যে আপনারা একদিকতে ইফতার দিবেন আবার আমাদেরকে অপমান দিবেন ওই লোকের কথা দিয়া এটা তো হয় না তো আলহামদুলিল্লাহ ঠেলায় পড়ে হোক ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক যৌতুক সেটা ইফতারের নামে হোক আর কোরবাইয়ের নামে হোক আর খাট ফালংয়ের নামে হোক এটা আলহামদুলিল্লাহ বন্ধ হচ্ছে এটি আমাদের জন্য সান্ত্বনার বিষয় আনন্দের বিষয় বাইর আমার যারা মনে করেন যে খুশি হয়ে ব্যয় হিসাব দিছে খুশি হয়ে ব্যয় দিছে কেন আপনার ব্যয় হিসাব আমার দিতে পারে না আপনারা কেন দেয় আর মানুষ খুঁজে পায় না রাস্তাঘাটে আপনাকে কেন দিচ্ছে বুঝতে হবে ডালবে কোচ কালা হ্যাঁ আপনাকে সাধে দিচ্ছে না ওই মেয়েটার সুখের জন্য দিচ্ছে জানে আপনি আইসা ছোট লোকের ছোট লোক না দিলে উপর দিয়ে কিছু না বলেন মেয়েটার মেয়েটার কষ্ট হবে তাকে নানাভাবে কষ্ট দিবেন আপনি না দেন আপনার আত্মীয় স্বজন দিবে অন্য মহিলারা খোঁচাবে এবং তার মুখটা ছোট হবে এজন্য তার বাপ বাধ্য হয়ে দিচ্ছি আল্লাহর আসতে এই যৌতুক থেকে মুক্ত হওয়ার চেষ্টা করেন একজন বাবা তার মেয়েকে একজন মা তার মেয়েকে জন্ম থেকে বড় করে একজন প্রাপ্তবয়স্ক মানুষ বাড়িয়ে শিক্ষিত করে তারপর আপনার কাছে দিয়ে দিয়েছে বিয়ে দিয়ে দিয়েছেন আপনার সংসারে চলে আসছে সারা জীবনের জন্য মানুষ মানুষটাকে গড়ে তুলছেন তার বাপমা আর তার সুফলটা বক করছেন আপনি আপনার উচিত বরং শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুর শাশুড়িকে খেদমত করা টাকা পয়সা দেওয়া হাদিয়া তোফা দেওয়া কারণ তাদের একটা মেয়ে তুলে নিয়ে আসছেন কত বড় ছোট লোক হলে তারা আস্ত একটা মেয়ে তুলে দিচ্ছে আবার সাথে করেন এই বিরুদ্ধে সংগ্রাম কারা কারা থেকে গরু ছাগল নেবেন হাত আপনারা নেবেন যারা হাত কারা কারা নেবেন না তারা হাত আল্লাহ আমাদের সবাইকে অভিশাপ থেকে বেঁচে থাকার টফিক দান করব না আমি খাবার খেতে খেতে টিভি বা মোবাইল ফোন দেখা যায় আছে কিনা দেখুন এটা তো এখন একটা কমন একটা বিষয় হয়ে গেছে না আমরা সবাই কম বেশি এই রোগের রোগী দেখুন খাবার খেতে খেতে টেলিভিশন বা মোবাইলের স্ক্রিনে যদি আলাল কিছু দেখেন ভালো কিছু দেখেন তাহলে সেটা হারাম হবে না আর হারাম কিছু দেখলে সেটা খেতে খেতে দেখলেও না যায় হবে অন্য সময় দেখলেও হারাম হবে হারামটা সর্ব অবস্থা হারাম ভালো কিছু দেখলে খেতে খেতে সেই দেখাটা বা ওই দেখা অবস্থায় খাওয়াটা হারাম হবে না কিন্তু অবশ্যই এটা অনুত্তম কাজ কেন অনুত্তম কাজ কারণ এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয় ডাক্তাররা আমাদেরকে বারবার সাবধান করে খাবার সময় খাবারের প্রতি মনোযোগী হতে হয় অন্য মনস্ক হয়ে খেলে তার স্বাস্থ্যগত উপকারিতার চাইতে অনেক সময় ক্ষতির আশঙ্কা থাকে তো এই জন্য এটা এমনিতে অনুচিত তাছাড়া এটা নেশার লেভেলে চলে গেলে এডিশনাল লেভেলে চলে গেলে আসক্তির লেভেলে চলে গেলে তখন মানুষ এরকম করে